নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গে নতুন করে শুরু হতে যাচ্ছে এসআইআর। এই এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে প্রত্যেকেই চাচ্ছ voter list download করতে দু হাজার দুই সালের। তো ফ্রেন্ডস, voter list download করতে গিয়ে তোমরা অনেকেই সমস্যায় পড়তেছ। ভিডিওটা যে জন্য ক্লিক করেছো সেটার সমাধান আমি তোমাদেরকে অবশ্যই দেব, একটু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখো। তো ফ্রেন্ডস, গুগলে যখন তোমরা সার্চ করে ডাউনলোড করতে থাকো বা করতে যাচ্ছ যে তোমাদের নির্দিষ্ট যে কাঙ্ক্ষিত ভোটার লিস্ট দু হাজার দুই সালের, সেই লিস্টটা ডাউনলোড করতে গেলে তোমরা যদি এখানে ক্লিক করো, তোমাদের মাঝে কিন্তু এইরকম একটি এরর চলে আসতেছে। এখানে বলা হচ্ছে প্রাইভেসি এরর। তো এটাকে কিভাবে সলভ করবে, এটার সমাধান কি, তোমরা কীভাবে ডাউনলোড করতে পারবে, সেই প্রসেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই একটু ভালো করে ফলো করো আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের মাঝে যাদের এরকম সমস্যা হচ্ছে। নিচে যে একটি অপশন তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভান্স, এর উপরে যদি তোমরা ক্লিক করো, এটারও কিন্তু এখান থেকেও কিন্তু তোমরা সমস্যা সমাধান খুঁজে পাবে না। তো ফ্রেন্ডস, এই সমস্যাটি সমাধান করার জন্য তোমাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তো চলুন আমি তোমাদের স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর তোমরা তোমাদের নির্দিষ্ট যে ফোনটা রয়েছে তার ডান দিকে তিনটি থ্রি ডট দেখতে পারবে। এর উপরে যদি তোমরা ক্লিক করো, এখানে নতুন করে একটি অপশন পাবে নিউ ইনকগনিটো ট্যাব, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর
তোমাদের সামনে এইরকম করে নতুন একটি পেজ ওপেন হবে। তো ফ্রেন্ডস, আমি ফোনে রেকর্ডটা করতে পারিনি, কারণ ফোনে রেকর্ড করলে সেটা সেভ হবে না, এজন্য আমি তোমাদেরকে ল্যাপটপে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা লিখে সার্চ করবে ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্ট। এটা সিম্পলি লিখে সার্চ করলে তোমরা নতুন করে আবার আগের পুনরায় তোমরা যেভাবে দেখেছিলে সেরকম করে লিস্ট দেখতে পারবে। এখান থেকে নিচের দিকে আসলে তোমরা দেখতে পারবে দু হাজার দুই সালের voter list download করার নির্দিষ্ট যে অফিসিয়াল ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট দেখতে পাচ্ছ ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট, এর উপরে ক্লিক করবে। এরকম করে নতুন পেজ আবারও ওপেন হবে। নিচের দিকে তোমরা যে অ্যাডভান্স অপশান দেখতে পাচ্ছ এর উপরে ক্লিক করবে। অ্যাডভান্স অপশানের উপর ক্লিক করার পর তোমরা নিচে দেখতে পারবে নতুন করে একটি লিঙ্ক তারা দিয়ে দিয়েছেন, নির্দিষ্ট এই লিঙ্কের উপরে ক্লিক করবে। তো ফ্রেন্ডস, এই লিঙ্কের উপরে ক্লিক করার পর তোমরা তোমাদের কাঙ্ক্ষিত যে ভোটার লিস্ট সেটা ডাউনলোড করতে পারবে। অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে ডাউনলোড করবে, বা যদি বুঝতে না পারো আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিও। তো দেখো, এই যে খুলে গেল Chief Electoral Officer West Bengal. এখানে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রত্যেকটি বুথ নাম্বার ধরে ধরে এখানে প্রত্যেকটা লিস্ট তারা রেখেছেন। তোমরা ফাইনাল রোল যার উপরে রয়েছে এখানে ক্লিক করলে তোমরা তোমাদের পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। তো ফ্রেন্ডস, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং যারা নতুন এই চ্যানেলে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমি লেটেস্ট আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ।